মুক্তাগাছা উপজেলার ১ নং দুল্লা ইউনিয়ন জাতীয়তাবাদী দল বিএনপির আহ্বায়ক এম.এ. হাশিমের বক্তৃতা শুনুন। তো চলুন শুরু করি ভিডিওটা। এর আগে যারা আমার মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার মুক্তাগাছা ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
আমাকে আপনারা বহিষ্কার করবে আমাকে। সেই দিক থেকে বন্ধুরা আমার, আমাদের বিএনপির পিছনে এখনো ষড়যন্ত্র শেষ হয় নাই। আমি আজকে বলতে চাই যে আমাদের দুল্লা ইউনিয়ন এমনি আওয়ামী লীগ, আমরা সাধারণ আওয়ামী লীগের বিপক্ষে না, যারা ভোটার সাধারণ আওয়ামী লীগার তাদের বিপক্ষে আমরা না। আমরা শুধু সেই সকল নির্যাতিত, সেই সকল লোকদের অত্যাচার করেছে, জুলুম নির্যাতন করেছে, আমাদের ঘরে থাকতে দেয় নাই, আমাদের বাড়িতে থাকতে দেয় নাই, আমাদের ঘুমাইতে দেয় নাই। আমরা হাজিরা দিয়ে এসছি ময়মনসিংহ, ময়মনসিংহ আইসা বাসায় আসবো, এর আগে শুনে আরেক মামলা হয়েছে, ক্ষেত খামার ধরেছে, আমরা গাছের তলে ঘরের তলে ঘুমাইছি। অনেকে আছে এখানে বাবা মৃত্যুবরণ করেছে, মাটি দিতে পারে নাই, মা আছে এখানে, আমরা অনেকে নির্যাতিত। কাজেই সেগুলো আমাদের ভুলে গেলে চলবে না। আর আমাদের এখনই বিভেদ করার সময় হয় নাই। বন্ধুরা আমার, বিএনপি ক্ষমতায় না, বিএনপি এখনো বিরোধী দল এবং শক্তিশালী সরকারের পক্ষে বিরোধী দল। এখনো বর্তমান সরকারের কি মোটিভ আমরা কিন্তু বুঝতে পারি নাই। এই সরকার কিন্তু আপনার তাদের কি উদ্দেশ্য আমরা কিন্তু এখনো মোটিভ কিছু কিছু এখন অনুমান হচ্ছে আমাদের। সাবধান, আমরা উদাত্ত আহ্বান জানাবো, আমরা যারা ইউনিয়ন নেতৃবৃন্দ আছি, আপনারা যারা ওয়ার্ড আছেন, সকলেই আমরা চলেন ঐক্যবদ্ধভাবে। আমরা কারো প্রতি কারো বিভাগ ভজন মাইনাস করার সময় এখন না, প্লাস করার সময়। কোন বন্ধুরা আমার ওয়ার্ডে বাদ পড়ছে, সে মনক্ষুণ্ণ হয়েছে, তাকে আমরা কাছে টানবো। কোনখানে আমাদের আহ্বায়ক কমিটিতে স্থান পায় নাই, সে রাগ করে ঘরে বসে আছে বা সে অভিমান করে ঘরে বসে আছে, খুঁজে খুঁজে বের করতে হবে তাকে, আমাদের সঙ্গে, আমাদের মূল দলের সঙ্গে আমাদের অ্যাক্টিভ করতে হবে। স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, যুব দল, যে যেখানে আছেন, আমাদের কমিটি হয় নাই, সামনে কমিটি হবে। জেলার যুব দলের নেতৃবৃন্দ আছে, তাদের সমন্বয়ে তাদের নেতৃত্বে যুব দলের কমিটি হবে। কৃষক দলের কমিটি কিছুদিনের মধ্যেই মুক্তাগাছা থানা কমিটি ঘোষিত হবে। প্রত্যেকটা কমিটি অ্যাক্টিভ হবে। দুল্লা ইউনিয়ন আমাদের একটা বিশেষ ইউনিয়ন। আওয়ামী লীগ যদি পায় 13,000, আমরা পাই 3,000। কিসের আবার বেড়াগিরি? আমি হ্যান করব, আমি হ্যান নেতা, আমি প্যাং নেতা, কে নেতা? আমি আমার কেন্দ্রের মধ্যে ভোট পেয়েছি 200। বুড়া নিলাম আমি, আমি আহ্বায়ক। কিসের আমার তো গর্ব? আমার ওইখানে ভোট পাই 2300, 3000 আওয়ামী লীগ, আমি আহ্বায়ক, নাম আমার কিসের এত অহংকারটা? আপনার কেন্দ্রে আপনার আওয়ামী লীগ ভোট বেশি পাচ্ছে, কিসের এত অহংকার? আসুন আমরা আগামী দিনে আমাদের প্রাণপ্রিয় নেতা আলহাজ জাকির হোসেন বাবলু সাহেবকে এমপি এবং মন্ত্রী বানানোর স্বার্থে আমাদের নিজস্ব ক্ষুদ্র ক্ষুদ্র হিংসা বিদ্বেষ, আমাদের গ্রুপিং গ্লোবিং সবকিছু বাদ দিয়ে আসুন আমরা ঐক্যবদ্ধভাবে বিএনপিকে ক্ষমতায় নেওয়া পর্যন্ত, বাবলু সাহেবকে মন্ত্রী বানানো না পর্যন্ত, তারেক রহমানকে প্রধানমন্ত্রী না বানানো পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে আর একটা কথা হলো, 20 তারিখ আপনারা যে পরিকল্পনা করছেন রামপুর দুল্লা দুই ওয়ার্ড, সেই দুই ওয়ার্ডে আমরা চেষ্টা করব গাড়ি আপনাদেরকে দেওয়ার জন্য। তারপরে বদ্রবাড়ি চাইছেন, স্পটটা আমাদের আমরা ফোন করে ব্যবস্থা নেব। এবং আপনার বিন্যাকুড়ি এগুলি আর 6, 4, 5, 3, আমি মনে করি যে এগুলো চেচুয়া কেন্দ্রিক একটাই হবে। আমরা মুক্তাগাছা থেকে গাড়ি আমরা চাইছি, গাড়ি পাবো কিনা জানি না, পাই বা না পাই, একটি লোক রেখেও আমরা যাব না। আমরা আপনারা সেদিন 12টার মধ্যে গোসল খাওয়া শেষ করে 1টার মধ্যে চেচুয়া থাকবেন। আমরা সকল নেতৃবৃন্দ চেচুয়া অবস্থান করব, আপনাদেরকে পাঠিয়ে আমরা পরে যাব। সেটা একটু কষ্ট করে, অনেক লোক তো এত কুষ্টার মাত্র ইসলামী গাড়ি আছে, কালকে হিসাব পেলাম ইসলামী গাড়ি হলো আপনার 36টা। তো 36টা গাড়ি পিকনিক গেলে কত জানি বুকিং বৃহস্পতিবারে। তো গাড়ি কয়টা আছে, কয়টা ইউনিয়ন, কয়টা দিতে পারবে?
25টা আছে।
দেখা যায় আমরা স্থানীয়ভাবে আমরা যেভাবে পারি, যে আমাদের যুগ্ম আহ্বায়ক হীরা আছে, চানু আছে, জাকির আছে, আমাদের এই যে আইজুল সাহেব আছে, আশিকরা আছে, আমাদের চেচুয়া মুখলেস সাহেব, চেচুয়ার আমাদের ওয়ার্ডের নেতৃবৃন্দ আছে, কুড়িপাড়া চেচুয়ার, এরা আমরা বসে মিলেমিশে কার কার গাড়ি আছে, কি আছে, কোথায় কি আছে, আপনাদের সর্বোচ্চ সুবিধা আমরা দিব। কিন্তু আল্লাহর দোয়াই লাগে। মনে রাখবেন, 1টার মধ্যে আমরা চেচুয়া থেকে রওনা হব। এক, দুই।